Hello everyone, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে চাটা দেখো একদম কড়া লিকারের চা। যারা চা প্রেমী তাদের এই চা একদম মন মতো হবে, কি বলো তাই তো?
আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। তো ব্রেকফাস্ট আজকে কি বানাবো দেখো, এখানে আছে ময়দা আর সুজি, ময়দা আর সুজি আর একটুখানি নুন দিয়ে এটা বেশ আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা। আর এর মধ্যে ময়দা আর সুজির মধ্যে অ্যাড করবো এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই গাজর গ্রেট করে এর মধ্যে অ্যাড করবো। গ্রেট করে নিবো, তাহলে মানে লঙ্কাটা মুখে লাগবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এটা হলো আজকে সকালে ব্রেকফাস্ট, বানিয়ে পরে দেখাচ্ছি, ঠিক আছে? Good morning, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে। Happy Sunday. আজকে হলো সানডে। তো সানডে সকালটা কিন্তু হয়েছে অনেকক্ষণ আগে, সেই আজকে 6:30 সকাল হয়েছে, মানে আমার সকাল 6:30 হয়েছে। তো 6:30 উঠে যেহেতু দিদিভাই নেই তো কাজ তো অনেক থাকে না, তো সকাল থেকে কাজ করে করে এই এখন বাজছে হলো 10টা। এখন বানাতে ব্রেকফাস্ট বানাতে এলাম। সকালে চা তো হয়ে গেছে, সকালে চা হয়ে গেছে। ও তো চলে গেছে কটা, 8টা 10-এ ও বেরোলো বাড়ি থেকে। তারপর ঘরের কাজকর্ম কমপ্লিট করে ওদিকে উনানের ওদিকটা রেডি করে, মানে উনানটা মুছে টুছে, রাতে দেখি কুকুর ওখানটা আঁচড় দিয়ে দিয়েছে উনানের মধ্যে, মানে উনানের থেকে আগুন, মানে গরমের জন্য হয়তো আগুনের খোঁজে গিয়েছিল, কিন্তু আগুন পায়নি। এই যে আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি, এটা দিয়ে বানাবো। এটা কমপ্লিট করে তারপর বাইরে গিয়ে উনানটা জ্বালাবো। আর আজকে হবে ডাল, বাঁধাকপি ঘন্ট, ভাত, আপাতত এগুলো করবো, তারপর বাজার মাছ টাছ কি হবে পরে। আমি এটা করি, পরে আসি। আর ব্লগটা শুরু করে নিলাম। ব্লগ মানে তোমাদের সঙ্গে কথা যদি একবার শুরু না হয় তাহলে আর সারাদিন সেভাবে ব্লগ করা হয় না, মনে হয় এখন না একটু পরে একটু বাদে, মানে কাজের টানে ভুলেই যাই। তাই ব্লগটা শুরু করে নিলাম, তাহলে অন্তত সারাদিনে কিছু কিছু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। আর আমার ভিডিওতে ভিউজ নেই, তবুও জানি না, আমার ভিডিওতে ভিউজ না থাকাতে অন্য অনেকের মাথা মানে এসে যে আরে বাবা আমার কোনো অসুবিধা নেই, ভিউজ যতটুকু আছে আমি তাতেই হ্যাপি। কারণ ভিডিও দিচ্ছিলাম না, তোমাদের সঙ্গে কথা বলছিলাম না, তাতে আমি মানে কেমন যেন মানে মনে হচ্ছে অন্য জগতে চলে গেছি, তাই আবার ফিরে এলাম এই জগতে। একবার বলে না, একবার এই মানে সোশ্যাল মিডিয়ার একবার যদি নেশা লেগে যায়, এই নেশা সহজে ছাড়ে না, আমি ছাড়তেও চাই না। চলো সঙ্গে থাকো, পরে আসবো।
কালারটা কিন্তু বেশ লাগছে না দেখতে গাজরের। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে একটুখানি তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, আর এখানে পরিমাণ মতো একটু ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে আমি নুন দিয়েছি, আর এটার মধ্যে আমি কিন্তু এক চামচ চাল গুঁড়ো অ্যাড করেছিলাম, ওটার মানে দেখানো হয়নি, একটু এক চামচ চাল গুঁড়ো অ্যাড করেছিলাম। খেতে এত টেস্টি হয়েছিল না, দারুণ হয়েছিল। আমি এটার মধ্যে না মানে কোনো কোনো সময় এটার মধ্যে আগে অনেক বানাতাম, এই একই সেম জিনিসের মধ্যে শুধু একটা ডিম দিয়ে দিতাম। আর ডিম দিলে ওটা মানে ডিম দিলে তো অটোমেটিকলি মানে টেস্টটা বেড়ে যায়, আর দেখতে এত সুন্দর হয় না ডিম দিলে, ডিম দিলে না একদম ফুলে যায় পুরো, মানে লুচির মতো, লুচি যেমন ফুলে যায় ঠিক ওই ধরনের একটা মানে ফুলে যায়, দারুণ হয়, মানে দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে। তবে এটাও কিন্তু খুব টেস্ট ছিল। আর সঙ্গে আমি একটুখানি সস আর একটুখানি বিট নুন নিয়েছি দেওয়ার জন্য। তো চলো আমি সবগুলো করে নিই।
চলো একবারে রান্না খাওয়া কমপ্লিট করে একদম রেডি হয়ে বেরোলাম। আজকে সানডে, তো আজকে অনেক দিন বাদে আবির ক্লাসে গেল, পুজোর পর আর ক্লাসেই যায়নি, আজকে গেল। চুলটা একটা ক্লিপ ছিল, ক্লিপটা খুলে দিলাম, কারণ চুলটা না এখনও ভেজা, জল পড়ছে। কারণ মানে ওই সব সারতে সারতে না চান করতে করতে লেট হয়ে যায়। আজকে করলাম 3টায় চান করলাম, 3টার সময় তাড়াতাড়ি করে চান করে তারপর ওদের খাওয়া দাওয়া দিলাম। আর যেহেতু সানডে, আজকে আয়নের টিউশন নেই, তাই আয়নকে নিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া করে মানে বসিও নি, আমি খাওয়া দাওয়া করলাম, আয়নকে খাওয়ালাম, তারপর দাদা আসলো, দাদাকে খেতে দিলাম। কারণ দিদিভাই আসেনি, দিদিভাই কালকে আসবে। মানে দিদিভাই এতদিন পরে গিয়েও থাকতে পারলো না বেশি দিন, কারণ অ্যানির স্কুলের প্রোগ্রাম, অ্যানুয়াল ফাংশন, তো অ্যানুয়াল ফাংশনের জন্য চলে আসতে হচ্ছে। তা নাহলে আর কিছু মানে থাকতে পারতো কিছুদিন, এতদিন পরে গিয়ে। স্কুল শুরু হয়ে গেলে মানে বাচ্চা কাচ্চা স্কুল শুরু হয়ে গেলে আর সত্যি থাকা হয় না। আর আমার তো এখান থেকে এখানে বলে আমার তো একদমই থাকা হয় না কোনো অনুষ্ঠান ছাড়া, মানে বিয়ে ছাড়া। তো চলো আসি, এতটুকু তো হাঁটতে হাঁটতেই যেতে হবে, তারপর অটো করে ওখানে গিয়ে আবার কথা বলছি। আর সূর্যটা ডুবন্ত সূর্য। আমরা এখানে এসে আবিরকে নিয়ে এবার চলেও যাচ্ছি, অন্ধকার এখানে। চলো শেষ অবধি মেলা যাচ্ছি, মানে যাবো না যাবো না করে আজকে শেষ দিন মেলার, আজকে শেষ দিনেই মেলায় যাচ্ছি। আমার মনেই ছিল না, আমি দেখো সোয়েটারও নিয়ে আসিনি, ভাবলাম তো এখনই বাড়ি চলে যাব, আর সোয়েটারও নিয়ে আসিনি। আর এখন মেলায় গেলে তো একটু তো লেট হয়েই যাবো, যাকে বেশি লেট করা যাবে না এই আর কি। এখন বাজছে একদম 5টা, আজকে 5টায় ছুটি দিল, লেট হয়নি। চলো
মেলা শুরু।
চলো এবার একটু সংসারের জিনিসপত্র একটু কেনাকাটা হয়ে যাক। তাই এই যে মশলাদানিটা অনেক দিনের ইচ্ছে ছিল একটা নেওয়ার, তাই এটা দেখছি। আর এই ঝুড়িগুলো বেশ মানে ভালো লাগছিলো দেখতে, কিন্তু শেষ অবধি ঝুড়িটা নেওয়া হয়নি, শুধু মশলাদানিটাই নিলাম। আর আয়ান এখানে এটা দেখছিল, এটা দিয়ে কি করে জিজ্ঞেস করছিল।
চলে এলাম কাপের দোকানে। মেলায় অনেকগুলো কাপের দোকান ছিল, যাকে এখানে এলাম। আর এই কাপ সেটটা আয়ান বলল ওর পছন্দ হয়েছে, আর আবির বলল ওর এটা পছন্দ। তো এবার দুই ভাইয়ের পছন্দ, মানে দু রকমের দুই ভাইয়ের পছন্দ। তো কি দুটোর মধ্যে একটাও নেওয়া হয়নি, কারণ সেটের মধ্যে ভাঙা ছিল। আর মেলায় এসে কাপ নেবো না হতেই পারে না। আমি মানে মেলায় যাওয়া মানেই এক সেট কাপ তো বাড়িতে আসবেই। আর এই দেখো, এই নুন রাখার এটা মানে আমার অনেক দিনের ইচ্ছে এই জারটা নেওয়ার। তো হাত মানে চোখের সামনে সেভাবে কোনোদিনও পাইনি, তো আজকে পেয়ে গেলাম। তাই এটা একটা মানে জিজ্ঞেস করছি কত দামটা, দেখা যাক যদি দামে হয় তাহলে নিয়ে নেব, তাই বলছিলাম।
আয়ান বলছে কি আয়ান বেকার আসছে, বাড়িতে থাকলে ভালো হতো, ওকে কোনো খেলনা দেয়নি ওই জন্য বলছে। বাবা এখানে কই যাচ্ছি?
দেখো এখানে যে টিকিট ক্র্যাচ করলে যে নাম্বার থাকে, এই নাম্বারগুলোর অনুযায়ী গিফট দেয়। তো আবির এটার থেকে বেশ বেশ কয়েকবার গিফট পেয়েছে। আর আয়ান বলছিল ওকে কোনো খেলনা দেয়নি যখন, তাহলে ওকে একটা টিকিট দিতে হবে। যাকে দিয়েছিলাম 20 টাকা, কিছুই পায়নি। তা ওখানে ওদেরকে ভেলপুরি খাওয়ালাম। ভেলপুরি খাওয়ানোর পর আমরা এইদিকে মন্দিরে এলাম। মন্দিরে কেন পরে এলাম, কারণ আমরা তো পেছন দিক থেকে এলাম, সামনের দিক থেকে এলে মন্দির আগে পড়তো। যেহেতু আমরা পেছন দিক থেকে এলাম, মানে মেলার ভেতর দিয়ে হয়ে তারপরে মন্দিরে, তাই মন্দিরে পরে এলাম। আর এখানে সব স্ট্যাচুগুলো সব রাখা।
আমাদের হ্যাঁ এই যে এখানে ঠাকুরের এখানে একটু দেখে ওই পাশ থেকে বেরোয় যাব। চলো চলো আমরা বেরোলাম মেলার থেকে। এতক্ষণ তো ওখানে কথা মানে শোনাই যাচ্ছিল না, কারণ ওখানে গান হচ্ছে। তা আবির বললো পাপড়ি চাট খাবে, এখান থেকে পাপড়ি চাট নিচ্ছি। এখন বাজে 6টা, 1 ঘন্টা মেলায় ঘোরার, 1 ঘন্টার মধ্যে হয়ে গেল। চলো এবার বাড়ি যাব।
চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। আমাদের অনেকটা হাঁটতে হলো, অনেকটা হেঁটে তারপর এসে অটো ধরতে হলো। আর এখন সব দোকানে ক্রিসমাসের সব কিছু সাজানো।
চলে আসছি আমরা, ঠান্ডা লাগছে আমার। তা আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলতে আমিই যাচ্ছি, আর আবির চলে গেল আয়ানকে নিয়ে, মানে সাইকেল নিয়ে চলে গেল। আয়ান যাবে ম্যাডামের কাছে, তাই পাঠিয়ে দিলাম দুজনকে। আর আমি এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। একটু একটু ঠান্ডা লাগছে, বেশি না, হাঁটছি তো তাই বেশি ঠান্ডা লাগছে না। মেলার কথা মনে থাকলে সোয়েটার টোয়েটার নিয়েই যেতাম, মেলার কথা একদমই মনে ছিল না। আর জানি মেলায় গেলে তো একটুক্ষণ দেরি হবেই বলো, তবু কিন্তু বেশি লেট করিনি। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, ও বাড়ি গিয়ে বসে আছে একা একা। আয়ান বলছে পাপা একা একাই কিছু করে খাক তাহলে আজকে।
তো দেখো আমি চলে এলাম রান্নাঘরে। আর তার আগে তো সন্ধ্যাবেলা ও এলো, ওকে চাটা করে দিলাম, ও চা খেয়ে গেল। তারপর রান্না বান্না, তো দুপুরে সব কিছু ছিল সেটাই গরম করে নিলাম, আর শুধু ভাতটা করলাম। আর এখানে একটুখানি আলু ভাজি করে নিলাম, আর মাছ ছিল ওগুলো ফ্রাই করে নেব।
দেখি না, ভিতরে দেখা যায়
দেখা যায় না, অল্প অল্প দেখা যায়। সারা রাস্তা আয়ান
না।
কি ও দেখাবে।
না না না।
দাদা চলে গেল ডিউটি, ওই তাই একটু এদিকে তাড়াতাড়ি করে একটু মানে খাবার দাবার জোগাড় টোগাড় করে ওই রান্নাটা ওই জন্য তাড়াতাড়ি বসালাম। দাদা চলে গেছে। এখন বাজে হলো 10টা, 10 মিনিট কম 10টা। চলো আমি মেলার থেকে যে দু একটা জিনিস নিয়ে আসি সেটাও তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ এদিকে কাজ সারতে সারতে ওই যে আয়নে ম্যাম ফোন করলো, চলে গেলাম আয়নকে আনতে। চলো এবার দেখাই 10টার সময়। ঘুম পাচ্ছে, ও 10টা বাজে, ওদেরকে খাওয়াতে হবে, তাই তার আগে ব্লগটা শেষ করি।
কি নিয়ে এসছে?
কেমন এই যে এটা নিয়ে এলাম,
So beautiful.
So beautiful, তারপর so England.
That's so beautiful, so elegant, just like a
England, England, Ayan, Ayan, England, England, so England, England.
Ayan বলছে না, ওরকম বলে না কি ইংল্যান্ড, মানে
Oh,
So,
সেটার মধ্যে।
আসলে so beautiful, so elegant.
so elegant.
তো যাক, এই যে বাইরে যেহেতু বাইরে রান্না করছি না, এটার মধ্যে সব বাইরে একটা নেই তো আরেকটা নিই না, একটা নেই তো আরেকটা নিই না, তো এটার মধ্যে সব থাকলে অসুবিধা হবে না, তাই নিয়ে এলাম। আমাদের ঘরে এগুলো ঠিক থাকে না।
কোথায় রাখবো এটা? প্লাস্টিকের
আর এই যে কাপ, ওই প্রথমে একটা কাপটা দেখলাম, ওই কাপটা আবিরের খুব পছন্দ ছিল, কিন্তু হলো না, মানে ভাঙা ছিল বলে ওটা নিলাম না, কিন্তু ওটা খুব বেশি ছিল।
আপনার
এটা মানে সিম্পল একদম, তেমন কিছু নেই। আবিরের এটা পছন্দ না, কিন্তু হোয়াইট কাপই আমার ভালো লাগে। চা মানে হোয়াইট কাপের মধ্যে চা দিলেই ভালো লাগে, কালো কাপের মধ্যে চায়ের কালার ভালো লাগে না। আর এই যে এটা আমার অনেক দিনের ইচ্ছে, মানে এটা নেওয়ার, অনেক দিন মেলায় গেলেই আমি এই জিনিসটা দেখি, কিন্তু আর মানে নেওয়া হয়ে ওঠে না, তো আজকে এটা আমি নিয়েই এলাম।
আচার রাখা।
মানে যে কয়েকটা জিনিস আনা সব সংসারের জিনিসই, মানে মেয়ে অবস্থায় একরকম জিনিস কেনা আর বিয়ের পরে আরেক রকম জিনিস কেনা। একটা ছোট ছোট হাতা দেখলাম, কিন্তু হাতা ভালোই ছিল, কিন্তু দামটা একটু বেশি, তাই আর নিলাম না। মেলার ওই ছোটো ছোটো হাতাগুলো বেশ ভালো লাগে। তো বাস এই কয়েকটা জিনিসই। আর পপকর্ন, মেলার পপকর্ন 2 প্যাকেট নিয়েছিলাম, এক প্যাকেট শেষ, একটা আছে। আর আয়ানও যে বজরংবলী নিল, ওটাই, আর কিছু না, একটাই। তা আয়ান ওই জন্য আয়ান বলছিল যে বেকার মেলায় আসলাম, বাড়িতে থাকলেই ভালো হতো। যেহেতু কোনো খেলনা দিলাম না, তাই ও একটা হয় বন্দুক চাচ্ছিল, নাহলে একটা গাড়ি যাচ্ছিল, ওগুলো কিছু দিইনি। যাক, চলো গুড নাইট। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে খুব শিগগির। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বলতে ভুলে যাই যদিও। আয়ান, তোমার এতটুকু দেখা যাচ্ছে, তো চেহারাটা একটু দেখাও, এই হাতটা কার দেখা যাচ্ছে? চলো টাটা।